আজকের আলোচনার টপিক হলো সহজাত প্রবৃত্তি কী, সহজাত প্রবৃত্তির কতগুলো বৈশিষ্ট্য আলোচনা করা। প্রথমেই আমি আলোচনা করব সহজাত প্রবৃত্তি কী। প্রত্যেক প্রাণীকে কোনো না কোনো আচরণ করতে হয়, প্রকৃতির বিভিন্ন শক্তির সঙ্গে সঙ্গতি বিধান করে বেঁচে থাকতে হয়। এই সঙ্গতি বিধানের প্রচেষ্টাগুলোকেই আচরণ বলে। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় সব আচরণগুলো একরকম নয়। আচরণগুলোকে দুভাগে ভাগ করা যেতে পারে। কতকগুলো আচরণ হলো অর্জিত বা শিক্ষাজাত, লার্নড বা অ্যাকোয়ার্ড, আর বাকিগুলো হচ্ছে সহজাত বা অনার্জিত, যেটাকে বলা হচ্ছে আনলার্নড বা ইনহেরিটেড। প্রথম শ্রেণীর আচরণ হলো যেগুলো তার জন্মের পর পরিবেশের শক্তির চাপে বা নিজের কোনো চাহিদা পূরণের অর্জন করার জন্য এটা একটা পরিকল্পিত। আর দ্বিতীয় শ্রেণীর আচরণ হলো সেইগুলো যেগুলো কোনো প্রকার শিক্ষাপ্রসূত নয়। প্রাণী এগুলো উত্তরাধিকার সূত্রে লাভ করে থাকে এবং যখনই প্রয়োজন হয় তখনই কোনো রকম পূর্ব অনুশীলন ছাড়া সেগুলো সম্পাদন করতে পারে। এগুলো হয় বংশগতভাবে এবং একই শ্রেণীর প্রত্যেক প্রাণীর মধ্যে এককভাবে বর্তমান। সহজাত আচরণগুলোকে আবার দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রিফ্লেক্স ও শরীরতত্ত্বমূলক আচরণ এবং প্রবৃত্তিমূলক আচরণ। প্রবৃত্তিমূলক আচরণ ও সহজাত প্রবৃত্তি সম্বন্ধে আমি প্রথমে আলোচনা করব। সহজাত প্রবৃত্তির স্বরূপ ও কাজ কি তা ঠিক করতে গিয়ে মনোবিজ্ঞানীরা বহুদিন একমত হতে পারেননি। সাধারণত এটিকে আমরা লৌকিক বা প্রচলিত অর্থে ব্যবহার করি এবং যে কোনো প্রকার কাজ করার শক্তি বা প্রবণতাকেই সহজাত প্রবৃত্তি বলে থাকি। সুতরাং সহজাত প্রবৃত্তি যেখানে থাকে সেখানে কিন্তু একটা প্রবণতা বর্তমান থাকে। আবার অনৈচ্ছিক ক্রিয়াকেও সহজাত প্রবৃত্তি বলে থাকি, অন্ধ আবেগকেও একই নাম দিয়ে থাকি। একথা সত্য যে সহজাত প্রবৃত্তির সঙ্গে আবেগ থাকবেই, কিন্তু দুটোকে অভিন্ন বা একরকম মনে করা যুক্তিযুক্ত নয়। জেমস উভয়ের মধ্যে পার্থক্য নির্ণয় করতে গিয়ে বলেছেন, আবেগ হলো অনুভূতি প্রবণতা আর সহজাত প্রবৃত্তি হলো কর্মপ্রবণতা। সুতরাং সহজাত প্রবৃত্তি যেটা হবে তার মধ্যে কিন্তু কর্মপ্রবণতা থাকবে। তবে একথা ঠিক যে সহজাত প্রবৃত্তি হলো জন্মগত এবং এটা নির্দিষ্ট প্রাণীর নির্দিষ্টভাবে কিন্তু এগুলো বিদ্যমান থাকে। মানুষের ক্ষেত্রে অন্যান্য মনুষ্যেতর প্রাণী, অন্যান্য পশু পাখি সব কিছুর কিন্তু দেখা যায় যে একটা নির্দিষ্ট সহজাত প্রবৃত্তি রয়েছে।
এদের মধ্যে কতকগুলো জন্মের অব্যবহিত পরেই দেখা যায়, আবার কতকগুলো বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেখা যায়। প্রবৃত্তি সম্বন্ধে যে বিভিন্ন জাতীয় মতবাদ পাওয়া যায় সেগুলোকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, প্রাচীন এবং আধুনিক মতবাদ। প্রাচীনপন্থীদের মধ্যে ম্যাকডুগালের মতবাদ বিশেষভাবে উল্লেখযোগ্য। এটা যেমন সমস্ত প্রাচীন মতবাদের প্রতিনিধি, তেমনি আবার শিক্ষাক্ষেত্রে সহায়ক হয়ে থাকে। ম্যাকডুগালের তত্ত্বটা তাহলে আমি এবার আলোচনা করি। ম্যাকডুগালের মত অনুযায়ী মানুষের মনে এমন কতকগুলো জন্মসূত্রে প্রাপ্ত প্রবণতা আছে যেগুলো তার সমস্ত ভাবনা, চিন্তা ও কাজের অপরিহার্য উৎস। এগুলো থেকে সে প্রেরণা লাভ করে। এই জন্মগত সূত্রে প্রাপ্ত প্রবণতাগুলোই হলো ইনস্টিংক্ট। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যায় যে সহজাত প্রবৃত্তি বা ইনস্টিংক্ট যেটা, কিন্তু সেটা সম্পূর্ণভাবে জন্মগত সূত্রে পাওয়া যায়, সেটা ম্যাকডুগাল তার তত্ত্বের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। ম্যাকডুগাল তার সোশ্যাল সাইকোলজি গ্রন্থে প্রবৃত্তির স্বরূপ বর্ণনা করতে গিয়ে আরও বলেছেন যে এগুলো হলো কতকগুলো সহজাত বিশেষধর্মী মানসিক সংগঠন। এগুলো কোনো একটা বিশেষ শ্রেণীর অন্তর্গত প্রত্যেকটা প্রাণীর মধ্যে দেখা যায়। এগুলো কতকগুলো সহজাত জাতিগত বৈশিষ্ট্য যেগুলো প্রাণীর পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের প্রচেষ্টার ফলে ধীরে ধীরে আবির্ভূত হয়েছে এবং এগুলো মনোপ্রকৃতির জন্মগত উপাদান বলে কখনোই মন থেকে মুছে ফেলা যায় না। যেহেতু এগুলো জন্মগত এবং এগুলো মানে যে একটা নির্দিষ্ট প্রাণীর মধ্যে থাকে, নির্দিষ্ট নির্দিষ্টভাবে সহজাত প্রবৃত্তিগুলো থাকে এবং এগুলো কখনো মন থেকে মুছে ফেলা যায় না বা প্রাণী কোনো উপায়ে এগুলো তার জীবনকালে অর্জন করতে পারে না। সুতরাং সহজাত প্রবৃত্তি সম্পূর্ণভাবে এটা হেরিডিটারি এবং জন্মসূত্রে পাওয়া, এগুলো মুছে ফেলাও যায় না আর এগুলো কখনো ভোলাও যায় না। ম্যাকডুগাল তার তত্ত্বের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তার এই ব্যাখ্যার উপর ভিত্তি করে তিনি প্রবৃত্তির সংজ্ঞা দিয়েছিলেন। প্রবৃত্তি হলো এমন এক সহজাত বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জৈব মানসিক প্রবণতা, যেটাকে ইংলিশে বলা হচ্ছে সাইকোফিজিক্যাল ডিসপোজিশন, বা তার অধিকারীকে প্রবৃত্ত করে। প্রথম ক হলো কোনো একটা বিশেষ শ্রেণীর অন্তর্গত বস্তুর প্রত্যক্ষ করতে বা তাতে মনোযোগ দিতে। খ, সেই বস্তুটা প্রত্যক্ষ করার সঙ্গে সঙ্গে কোনো একটা প্রক্ষোভ বা আবেগ অনুভব করতে পারে। এবং গ হলো সেই বস্তুটা সম্বন্ধে একটা বিশেষ পদ্ধতিতে কাজ করতে বা অন্তত সেইভাবে কাজ করার একটা প্রেরণা অনুভব করে। সুতরাং যে সহজাত যে প্রবৃত্তি রয়েছে সেগুলোকে কিন্তু অবলম্বন করে তারা বিভিন্ন রকম তাদের যে প্রক্ষোভগুলো, তাদের যে আবেগগুলো, তাদের যে অনুভবগুলো, সেইগুলোর মাধ্যমে তারা কাজ করে থাকে। এবারে সহজাত প্রবৃত্তি কি, এইটা ম্যাকডুগালের মত, সাধারণ মত, আমি এবারে এতক্ষণ ধরে আলোচনা করলাম। এইবারে আমি আলোচনা করব সহজাত প্রবৃত্তির বৈশিষ্ট্য কী কী।
নাম্বার 1, প্রবৃত্তি হলো জন্মগত বা বংশগত, এটা অর্জিত নয়। প্রাণী জন্মগত সূত্রে এই সব প্রবৃত্তির অধিকারী হয়, এগুলো শিক্ষার দ্বারা অর্জন করা যায় না। নাম্বার 2, সহজাত প্রবৃত্তি জন্মগত হলেও সব প্রবৃত্তি জন্মের সময় থেকে কাজ করে না। পাখির বাসা বাঁধার প্রবৃত্তি বা ডিমে তা দেওয়ার প্রবৃত্তি কিংবা মানুষের যৌন প্রবৃত্তি জন্মের পর থেকে নিজেকে কখনোই ব্যক্ত করে না, উপযুক্ত সময় এগুলো আত্মপ্রকাশ করে। কিন্তু স্তন্যপানের প্রবৃত্তি ও খাবার ঠুকরে খাবার প্রবৃত্তি জন্মের পর থেকেই কার্যকর হয়ে থাকে। সুতরাং দেখা যায় যে সহজাত প্রবৃত্তি এটা একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে এবং নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে সেইটার কিন্তু আর কোনো ভ্যালু থাকে না, এবং কোন সময় কোন সহজাত প্রবৃত্তিটা কাজে লাগবে সেটা কিন্তু প্রত্যেকটা প্রাণীর মধ্যে বিশেষ বিশেষভাবে বিদ্যমান এবং সেগুলো তারা জন্মসূত্রে পেয়ে থাকে। নাম্বার 3, প্রবৃত্তিমূলক কাজগুলো শিক্ষাপ্রসূত না হলেও এগুলোতে দক্ষতার অভাব হয় না। প্রথম প্রচেষ্টাতেই পাখি নিখুঁতভাবে বাসা নির্মাণ করে, মৌমাছি মৌচাক তৈরি করে, বাবুই পাখি তার সুন্দর বাসা তৈরি করে। সুতরাং দেখা যায় যে সহজাত প্রবৃত্তিগুলো তাদের যখন সাধন করছে তখন কিন্তু সেখানে কোনো রকম পূর্ব যে অভিজ্ঞতা সেখানে কিন্তু দেখা যায় না, সেটা কিন্তু দক্ষতার অভাব হয় না, সেটা কিন্তু জন্মসূত্রেই তারা পেয়ে থাকে। নাম্বার 4, প্রবৃত্তিজাত আচরণের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো এর উদ্দেশ্যমূলক দিকটি। প্রবৃত্তিজাত আচরণ উদ্দেশ্যহীন নয়, বরং এটা একটা বিশেষ উদ্দেশ্য বা লক্ষ্যে উপনীত হবার উদ্ভব। নাম্বার 5, সহজাত প্রবৃত্তি যদিও প্রাণীর কোনো না কোনো উদ্দেশ্য সাধন করে, তবুও সেই উদ্দেশ্যটা সম্বন্ধে প্রাণীর মধ্যে পূর্ব থেকে কোনো সুস্পষ্ট চেতনা থাকে না। এগুলো প্রাণীর জৈবিক চাহিদা মেটায় ও আত্মরক্ষা এবং স্বজাতি রক্ষায় সহায়তা করে। বলা যেতে পারে প্রবৃত্তিগুলো হলো কতকগুলো প্রকৃতিদত্ত অস্ত্র, যার সাহায্যে প্রাণী পৃথিবীতে টিকে থাকার প্রাথমিক চাহিদাগুলো অন্য কারোর সাহায্য ছাড়াই মিটিয়ে ফেলে। নাম্বার 6, সহজাত প্রবৃত্তি কোনো ব্যক্তি বিশেষ বা প্রাণী বিশেষের সম্পত্তি নয়, এটি জাতিগত সম্পত্তি। এগুলো কোনো একটা জাতির অন্তর্গত প্রত্যেক প্রাণীর মধ্যে সার্বজনীনভাবে বিদ্যমান থাকে। ক্ষুধা, তৃষ্ণা, বাৎসল্য, যৌন প্রবৃত্তি যে কোনো জাতির প্রবৃত্তির মধ্যে এগুলো বর্তমান থাকে। নাম্বার 7, প্রবৃত্তি সারা জীবন ধরে কার্যকরী থাকে, যদিও কিছু কিছু প্রবৃত্তি সারা জীবন সক্রিয় থাকে না এবং থাকলেও অপরিবর্তিত অবস্থায় থাকে না, যেমন স্তন্যপানের প্রবৃত্তি বড় হলে আর থাকে না। নাম্বার 8, সহজাত প্রবৃত্তি জন্মগত এবং বংশানুক্রমিক। একই প্রবৃত্তি একইভাবে আত্মপ্রকাশ করে, এই জন্য প্রবৃত্তিজাত আচরণের মধ্যে কিছুটা যান্ত্রিকতা লক্ষ্য করা যায়।
নাম্বার 9, সহজাত প্রবৃত্তি ও বুদ্ধির মধ্যে বিশেষ কোনো সম্পর্ক নেই। বুদ্ধিজাত আচরণ পরিবর্তনধর্মী, কিন্তু প্রবৃত্তিজাত আচরণ পূর্বনির্ধারিত ও অপরিবর্তনীয়। নাম্বার 10, সহজাত প্রবৃত্তির প্রতিক্রিয়া কিন্তু দেহের কোনো একটা বিশেষ অংশের প্রতিক্রিয়া নয়, এটা সমগ্র দেহযন্ত্রের প্রতিক্রিয়া। নাম্বার 11, সমগ্র পরিস্থিতির প্রতিক্রিয়া হিসেবে সহজাত প্রবৃত্তির প্রকাশ ঘটে। নাম্বার 12, প্রাণীর শারীরিক সংগঠনের সঙ্গে সহজাত প্রবৃত্তির বিশেষ সংযোগ আছে। নাম্বার 13, সহজাত প্রবৃত্তি প্রধানত কর্মপ্রবণতা। এই কারণে আবেগের সঙ্গে প্রবৃত্তির উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। আবেগ হলো এক প্রকার অনুভূতি, কিন্তু প্রবৃত্তি হলো কর্মপ্রবণতা। আবেগ অন্তর্মুখী আর প্রবৃত্তি হলো বহির্মুখী। কিন্তু ম্যাকডুগালের মতে প্রত্যেক প্রবৃত্তির একটা কেন্দ্রগত প্রক্ষোভ আছে। এই প্রক্ষোভটা কার্যকরী না হলে প্রবৃত্তি আচরণটা সংগঠিত হয় না। তবে এই প্রবৃত্তি প্রক্ষোভ সম্পর্কটি অবিচ্ছেদ্য কিনা সে বিষয়ে মনোবিজ্ঞানের মধ্যে মতবিরোধ দেখা যায়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।